আমাদের ছয় বছরের সম্পর্ক ও মালয়েশিয়াতে থাকে ও ছুটিতে আসার পরে আমরা বিয়ে করি বিয়ে করার পরে আমরা কাউকে জানাইনি আমার আব্বাম্মু অথবা তার বাবা মা কাউকে আমরা জানাইনি

আপনারা কি আপনার হাজবেন্ড কিংবা পরিবারে কোন হিন্দু সংগঠনের সদস্য জাতীয় না না ওইটা না তাহলে মানে পুরো পুরো পুরি আপনার ব্যক্তিগত ইচ্ছাতেই আপনি এখানে এসেছেন। আমরা জেনেছি যে মানে কত কয়েক মাস আগেও আপনাদের এই বিষয়টা জানা জানি হলে ডিভোর্স হই গেছে সম্ভবত। না ডিভোর্স হয়নি আমাদের জানা তখন আমরা আপগোমরা রাজি হই না। তারপরে বিয়ে দিতে চাই তখন আমি চলে আসছি না।

বাবার বাড়িতে আপনি ওইখানে স্থান দিচ্ছেন আর আমি ওখানে কি করছি

এই ঠিক সূত্রপাত করছে